राधे राधे যখন বাড়িতে ঈশ্বরের বাস হয় তখন এই শুভ সংকেতগুলো দেখা যায় বন্ধুরা যদি প্রতিদিন সকালে আপনি এই সংকেতগুলো পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের বাস হয়ে গেছে সেই সংকেতগুলো কি আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব ভগবানকে খুশি করতে মানুষ অনেক পুজোপাঠ এবং ব্রত পালন করে ভগবানের সামনে সকালে সন্ধ্যা ধূপ প্রদীপ জ্বালানো থেকে শুরু করে ভোগ নিবেদন করে যাতে ভগবানের কৃপা বজায় থাকে এবং জীবনে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় আমরা সবাই জানি যে ভগবানের পুজো ও আরাধনা করলে তিনি আমাদের উপর প্রসন্ন হন কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়টিরও সংকেত দেন সেই সংকেতগুলো সম্পর্কেই চলুন এখন জেনে নেওয়া যাক যে ভগবানের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে বন্ধুরা যখন আপনি পুজো করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বাস করবেনই সেটাই প্রক্ষত্তভাবে হোক বা পরোক্ষভাবে তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তা অনুভব করতেই পারেন অনেক সময় আপনি তাকে দেখতেও পাবেন অনেক সময় সময় এমন হয় যে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে চলে যান আপনার কিছু কর্মের জন্য তিনি ফিরে যান কারণ সেই সময়ে মানুষ প্রায় এই ভুলটি করে তারা কখনো পুজো করে তারপর আবার কখনো ছেড়ে দেয় আবার কিছুদিন পর পুজো করে তারপর আবার ছেড়ে দেয় এটি একদম ঠিক নয় এতে ঈশ্বর চলে যান এটি আপনার কখনই করা উচিত নয় অনেক মানুষ আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন কিন্তু তারা নিজেরাই এই বিষয়টি জানেন না এবং নিজেরাই তাদের অপমান করে ফিরিয়ে দেন তারা বলে আমি তো প্রতিদিন ঈশ্বরের পুজো করি তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেন না আপনার এই ধরনের কথা ঈশ্বরকে রুষ্ট করে দেন Bye. তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেতগুলো বিস্তারিতভাবে বলবো যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন তাই চলুন জেনে নিই সেই সংকেতগুলো সম্পূর্ণ তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার ও নতুন বন্ধুদের প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যাতে আমার পরবর্তী পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায় আর যে সকল বন্ধু অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথম সংকেত যখন আপনি ঘুমিয়ে থাকেন এবং ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে সময় নিজে থেকে উঠে যান প্রতিদিন আপনার ঘুম এই সময় ভেঙে যায় পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যেমন মন্দিরে পুজো করছেন মন্ত্র জপ করছেন তাহলে ব্রহ্ম মুহূর্তে দেখা এমন স্বপ্ন এই ইঙ্গিত দেয় যে ঈশ্বর আপনার বাড়িতে আছেন সংকেত দুই যদি ব্রহ্ম মুহূর্তে আপনি শুনতে পান মন্ত্রের আওয়াজ শুনতে পান ঘন্টার আওয়াজ শুনতে পান বা কেউ রাম রাম বলছে এমন আওয়াজ যদি শুনতে পান তাহলে এটি দেয় যে ভগবান আপনার বাড়িতে এসেছেন সংকেত তিন যখন আপনি সকালে স্নান করে তৈরি হন তখন আপনার কাছে একটি আলাদা সুগন্ধ আসে এটি একটি অদ্ভুত সুগন্ধ যা বাড়ির অন্য কেউ পায় না শুধু আপনি অনুভব করেন এটি কোনো সুগন্ধি আগরবাতি বা অন্য কিছুর গন্ধ নয় এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে এখন যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানেই আপনি এই সুগন্ধ পাবেন আর যদি আপনি আপনার বাড়ির পুজোর ঘরের কাছে যাবেন ততই এই সুগন্ধ তীব্রভাবে অনুভব করবেন বন্ধুরা এই সুগন্ধ দেবী দেবতাদের উপস্থিতি ইঙ্গিত বহন করে যা আপনাকে জানান দেবে যে ঈশ্বর আপনার গৃহে বিরাজ করছেন যখন নেতিবাচক শক্তি গৃহে প্রবেশ করে তখন আপনি ঘরের ভেতরে দুর্গন্ধ অনুভব করতে শুরু করবেন কিন্তু যখন ঈশ্বরের আবির্ভাব ঘটবে তখন ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং আপনি একটি মনোমুগ্ধকর কর সুগন্ধ পেতে শুরু করবেন এটি অত্যন্ত সুন্দর মিষ্টি ও হৃদয়গ্রাহী একটি গন্ধ যা আপনার মনকে সম্পূর্ণভাবে আকৃষ্ট করে ফেলে সংকেত চার যখনই আপনি পুজো করতে যান ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন কুকুর বিড়াল গরু অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয় এবং এটি সপ্তাহে তিন চারবার নিয়মিতভাবে ঘটে অর্থাৎ আপনার পুজোর সময় তারা আসে তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার গৃহে দরজায় করা নাড়ছে তার আগমন ঘটছে কারণ গুরু মাতা লক্ষ্মীর স্বরূপ হিসাবে বিবেচিত কুকুর ভরব বাবা কাল কালভৈরবের প্রতীক আর কোনো ভিক্ষুক খেলে তাই ঈশ্বরের কোনো না কোনো রূপই আসে তাই আমাদের কখনোই তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত না বা তাদের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয় বরং তাদের সন্তুষ্ট করা উচিত অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত সম্মান করা উচিত সংকেত পাঁচ রাতে ঘুমের মধ্যে আপনার বারবার স্বপ্ন আসে এবং সেই স্বপ্নে মন্দির ভগবানের মূর্তি বা ছবি দেখতে পান তাহলে এর অর্থ হলো ভগবানের কৃপা আপনার উপর বর্তমান অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান কিন্তু নেওয়ার মুহূর্তে আপনার মনে সংশয় জাগে সব কিছু ঠিক থাকার পরও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না এটি দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হিসাবে বিবেচিত হয় সংকেত ছয় যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হন বা দরিদ্র সর্বত্রই সম্মান পান যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করেন তবে তা ভগবানের কৃপারই নিদর্শন ভগবান তাদের সব সমস্যা থেকে রক্ষা করেন যাদের উপর ভগবান সন্তুষ্ট তারা সব পরিস্থিতিতেই সুখী থাকেন তাদের জীবনে যতই দুঃখ আসুক না কেন তারা সর্বদাই আনন্দিত থাকেন তাদের কোনো সমস্যায় ভয় দেখাতে পারে না তারা সহজেই সব বাধা অতিক্রম করে ফেলেন সংকেত সাত প্যাঁচা দেখা হিন্দু সনাতন ধর্মে প্যাঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে প্যাঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসাবে গণ্য করা হয় তাই যদি কোথাও আপনি প্যাঁচা দেখতে পান তবে তা অত্যন্ত শুভ সংকেত হিসাবে ধরা হয় কোনো স্থানে হঠাৎ প্যাঁচা দেখা গেলে বুঝে নেবেন যে শীঘ্রই মা লক্ষ্মী আপনার গৃহে আসছেন সংকেত আট খাদ্যাভাসের পরিবর্তন আসা মা লক্ষ্মী সেই গৃহে আসেন যেই গৃহের মানুষদের খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখা দেয় বলা হয় এমন গৃহে মানুষের ক্ষুধা কম লাগে বিশেষ বিষয় হল এইসব মানুষের জন্য অল্প খাবারই যথেষ্ট মনে হয় এছাড়া এমন গৃহে মানুষ মাদক বা অপ্রাকৃতিক জিনিসের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলে সংকেত নয় মা লক্ষ্মী ধনের দেবী পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করেন যে গৃহে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মা লক্ষ্মী সেই গৃহেই বসবাস করেন এছাড়া মা লক্ষ্মীর করার জন্য ব্যবহৃত ঝাঁটাও খুব পছন্দ করেন বলা হয় যে সকালে কোথাও যাওয়ার সময় যদি আপনি কোনো বাড়ির বাইরে কাউকে ঝাঁট দিতে দেখেন তবে এটি অত্যন্ত শুভ সংকেত সংকেত দশ সংখের আওয়াজ শুভ সংকেত হিন্দু ধর্মের শঙ্খকে একটি গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে শুধু তাই নয় শঙ্খের আওয়াজও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় তাই কোনো শুভ অনুষ্ঠানে বা পুজোয় শঙ্খ বাজানো হয় যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তবে এটি একটি শুভ সংকেত বিশ্বাস করা হয় যে সকালে শঙ্খের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত সংকেত এগারো যদি আপনি টানা তিন দিন বাড়ি থেকে বের হবার সময় নীলকণ্ঠ পাখি দেখেন তবে বুঝে নিন যে ভগবান আপনার প্রার্থনা শুনছেন আপনার কোনো বড় মনোবাসনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু আসে অথবা কোনো দিন সাদা গরু এসে আপনার বাড়ির সামনে তার বাচ্চাকে দুধ পান করায় তবে দেবী দেবতাদের কৃপার স্পষ্ট ইঙ্গিত এটি জানান দেয় যে আপনার পুজো প্রার্থনা সফল হচ্ছে এবং আপনার জীবনে সম সমস্ত বাধা বিপত্তির সমস্যা দূর হতে চলেছে ভগবান আপনার উপর অত্যন্তই প্রসন্ন হয়েছেন সংকেত বারো যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তবে এটি অত্যন্ত শুভ সংকেত এটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে পাখি ও তাদের বাচ্চাদের কখনো বিরক্ত করবেন না বরং তাদের জন্য দানা পানি রাখুন সংকেত তেরো আপনি যদি সকালে পুজো করে বাড়ি থেকে বের হয়ে কোথাও বানরের দল দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে ভগবান অবশ্যই তাদের কিছু খাওয়ার ব্যবস্থা করুন সংকেত চোদ্দ পুজোর সময় আপনার গৃহে কোনো অতিথিদের আগমন ভগবানের কৃপার লক্ষণ যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন তবে এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন পুজোর সময় জ্বলন্ত প্রদীপে শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলে বুঝে নিন যে আপনার পুজো সিদ্ধ হতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আপনার দুঃখময় দিন শীঘ্রই দূর হবে সংকেত পনেরো রাত তিনটের পর দেবী দেবতাদের শক্তিগুলি জাগ্রত হয় যা আপনার সাথে অনেক কিছু বলতে চায় এই সময়ে বারবার ঘুম ভেঙে যাওয়া সাফল্যের ইঙ্গিত আর রাত তিনটির পর দেবতাদের কাছে প্রার্থনা কখনোই ব্যর্থ হয় না ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শুনবেন সংকেত সোল যদি আপনি স্বপ্নে উঁচু পাহাড় ও সেখান থেকে প্রবাহিত জলপ্রপাত দেখেন এবং সেই জল পান করেন তবে নিশ্চিতভাবে সাফল্য লাভ করবেন যদি আপনি নিজের শিক্ষাকে সঠিকভাবে কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন তবে তা ঈশ্বরের কৃপাই সম্ভব বিশ্বে অনেক শিক্ষিত মানুষ আছেন যারা শিক্ষা সদ্ব্যবহার করতে পারেন না যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীরই ক্ষতিগ্রস্ত হয় না আর্থিক ক্ষতিও হয় তা নিরূপ দেহ পেয়েছেন এমন মানুষদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত সংকেত সতেরো যদি আপনার জীবন সঙ্গী ভালো হয় তবে তা ঈশ্বরের কৃপা একজন ভালো সঙ্গী সমগ্র জীবন সুখী করে তুলতে পারে কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন বিবাদ ও ক্লেশে কাটে দুই সন্তান যদি আজ্ঞাকারী হয় তবে তা পরমেশ্বরের কৃপা না হলে আজকাল অনেকেই সন্তানের কারণে দুঃখ পায় তিন যারা সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ইষ্টদেবের আশীর্বাদ থাকে চার স্বপ্নে ভগবানের দর্শন দেবীর কৃপার লক্ষণ সকলের পক্ষে এটি সম্ভব নয় সংকেত আঠারো ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না কিন্তু কিছু মানুষকে ভগবানের সমতুল্য গণ্য করা হয় যেমন মাতা পিতা গুরু বা ব্রাহ্মণ পুজোর সময় এদের কেউ যদি আপনার বাড়িতে আসেন তবে তা অত্যন্ত শুভ তাদের খালি হাতে ফেরাবেন না পুজোর সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপর পড়লে তা অত্যন্ত শুভ সংকেত এটি ঈশ্বরের কৃপা ও আপনার সকল মনোবাঞ্ছা পূরণের এই সকল তথ্যই ধর্মীয় শাস্ত্র অনুযায়ী বিবেচিত আপনারা আপনাদের মনের বিশ্বাস নিয়ে ঈশ্বরের প্রতি ভরসা রেখে বিশ্বাস করুন তো বন্ধুরা আজকের মতো এইটুকুই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য হরে কৃষ্ণ রাধে রাধে